মাদারবোর্ড আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি যেন এটাতে আপনারা ভালো একটা সার্ভিস পান। দেখবেন যে অন্যান্য মেশিনে আপনার ছোট এই সাইজের ছোট একটা হচ্ছে আপনার মাদারবোর্ড থাকে, সেটা থাকে হচ্ছে যে এই এই এটার পিছনে ছোট্ট একটা মাদারবোর্ড ইউজ করা হয়, কিন্তু এটার মাদারবোর্ড দেখতেছেন অনেক কিন্তু বড় এবং উন্নত মানের একটা মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা মাদারবোর্ড ইউজ হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আজিজ ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে কি লেমিনেটিং মেশিন দেখাবেন,
জি, লেমিনেটিং মেশিন দেখাবো আজকে।
তো এই জন্যই মূলত আসা। আপনি আমাদেরকে কি লেমিনেটিং মেশিন দেখাচ্ছেন, যে বললেন যে লেমিনেটিং মেশিন দেখাবেন, আপনি যদি আমাদের বলতেন
জি, আজকে হচ্ছে আমরা ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন দেখাবো। বাজারে তো অনেক ধরনের লেমিনেটিং মেশিন আছে, তো সেই মেশিনগুলোর তুলনায় কী জন্য এটা বেটার কোয়ালিটির এবং কেন আপনি এটা নেবেন, এটা নিয়ে আজকে হচ্ছে আমাদের ভিডিওটা। তো আমাদের দর্শকদেরকে দেখাবো যে ভিতরে কি কি আছে এবং কি কি আপনি সুবিধা পাচ্ছেন, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি।
এই ইসিনো লেমিনেটিং মেশিনটা একদম ডিটেলস আমাদের কাছে দেখাবেন।
জি অবশ্যই। প্রথমে আমি উপরের কেসিংটা খুলে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না যে ল্যামিনেটিং কোয়ালিটার কোয়ালিটি কেমন।
জি,
এগুলো রোলার, মাদারবোর্ড, হ্যাঁ কি কি আছে ভিতরে সেগুলো সব কিছুই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে রোলারগুলো, রোলারগুলো কিন্তু আপনার অন্যান্য ল্যামিনেটিং তুলনায় এই রোলারগুলো কিন্তু মোটা এবং উন্নত মানের রোলার। জি, উন্নত মানের।
রোলারগুলো উন্নত মানের।
হ্যাঁ, এবং আপনারা দেখতেছেন যে চারটা রোলার আছে এই জায়গায়, এবং পিছনের সাইডে দেখতে পাচ্ছেন যে দুইটা কুলিং ফ্যান আছে। এখানে দুইটা কুলিং ফ্যান আছে। কুলিং ফ্যানটার কাজ হচ্ছে ভিতরে যে হিটটা আছে এই হিটটা বের করে দেওয়া, যাতে আপনার অন্যান্য পার্টস পাতি কিংবা হচ্ছে আপনার ডকুমেন্টের কোনো ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা দুইটা এখানে কুলিং ফ্যান ইউজ করার চেষ্টা করেছি ওভার হিটিং থেকে রক্ষা করার জন্য।
ওভার হিটিং থেকে রক্ষা করা।
এবং দেখতে পাচ্ছেন যে একটা বড় সাইজের উন্নত মানের মাদারবোর্ড আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি যেন এটাতে আপনারা ভালো একটা সার্ভিস পান।
জি,
দেখবেন যে অন্যান্য মেশিনে আপনার ছোট এই সাইজের ছোট একটা হচ্ছে আপনার মাদারবোর্ড থাকে, সেটা থাকে হচ্ছে যে এই এই এটার পিছনে ছোট্ট একটা মাদারবোর্ড ইউজ করা হয়, কিন্তু এটার মাদারবোর্ড দেখতেছেন অনেক কিন্তু বড় এবং উন্নত মানের একটা মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা মাদারবোর্ড ইউজ হয়। জি,
হ্যাঁ, এবং হচ্ছে আপনার এগুলোর এদিকে প্রিমিয়ামগুলো দেখতেছেন, মোটর দেখতেছেন। তো এগুলো আমরা চেষ্টা করেছি যে একটা ভালো মানের কোয়ালিটি ফুল একটা লেমিনেটিং মেশিন আনার, এবং দীর্ঘদিন ধরে আমরা এই লেমিনেটিং মেশিন দিয়ে কাজ করছি এবং ইতিমধ্যে এই ইসনি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছে। তো আপনারা এই মেশিনগুলো কিন্তু শৌখিনতা বশত নেবেন না, এগুলো হচ্ছে ব্যবসায়িক কাজেই নেবেন, ব্যবসায়িক আপনি কাজেই নেবেন, আপনার প্রয়োজনে নেবেন।
ব্যবসায়িক কাজের জন্য। জি,
তো যেহেতু নেবেন একটা ভালো মেশিন নেবেন যাতে হচ্ছে আপনার একটা ভালো সাপোর্ট পান, লংজিভিটি অনেকদিন পায়। এবং আমরা কিন্তু এই লেমিনেটিং ইসনি ব্র্যান্ডের এই লেমিনেটিং মেশিনের এই মাদারবোর্ডটার ছয় মাসের পার্টস ওয়ারেন্টি দিচ্ছি,
এই মাদারবোর্ডের ছয় মাসের পার্টস ওয়ারেন্টি, মাদারবোর্ডের কোনো পার্টস সমস্যা হলে এটা আপনারা সার্ভিস করে দেবেন।
পার্টস ওয়ারেন্টি আমরা দিচ্ছি ছয় মাসের, এটা আমরা সার্ভিস করে দিব। এবং পরবর্তীতেও আমরা সার্ভিস দেবো, সেটা হচ্ছে পেইড সার্ভিস, ঠিক আছে।
জি জি
তো এই ইসনি ব্র্যান্ডের এই লেমিনেটিং মেশিনটা আপনাদেরকে হয়তোবা ভিডিওর মাধ্যমে বোঝাতে আমরা হয়তোবা সক্ষম হয়েছি যে বাজারে প্রচলিত অন্যান্য লেমিনেটিং মেশিন থেকে এটার কোয়ালিটি কেমন এবং এটা কী জন্য আপনারা নেবেন।
জি
আমি আশা করছি যে আপনাদের এই মেশিনটা পছন্দ হবে, ভালো লাগবে। আপনাদের ব্যবসায়িক পারপাসে হোক কিংবা পার্সোনাল পারপাসে হোক আপনারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন, ইসরায়েলি ব্র্যান্ডের লেমিনেটিং মেশিন। এবং এই মেশিনটা নিতে চলে আসতে পারেন আমাদের এপসন বাজারে। এপসন বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো।
এটার প্রাইস কেমন ভাই?
এবং এটার বর্তমানে আমরা প্রাইসটা রাখছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। বর্তমানে কিন্তু ডলার রেট অনেক বেড়ে গেছে, আমরা তাও আমরা গ্রিপের মধ্যে রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, তো ছয় হাজার পাঁচশো টাকা এটা আমাদের ফিক্সড রেট, ছয় হাজার পাঁচশো টাকা।
জি
অনেকে এসে দামাদামি করেন, আমরা কিন্তু দাম বাড়াই নাই, আগের রেটটা রেখেছি। ছয় হাজার পাঁচশো টাকায় এই লেমিনেটিং মেশিনটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন মানে প্রোডাক্ট?
জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে কিংবা হচ্ছে আপনার কমেন্ট বক্সে আপনার ক্যাপশনের নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন যে কীভাবে এই মেশিনটা আপনি আপনার হোম ডেলিভারি কিংবা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, জেনে নেবেন আমাদেরকে সাথে যোগাযোগ করে। তো এই ছিল সাদাত ভাই আজকে,
জি ভাই, ধন্যবাদ আপনাকে। একটি লেমিনেটিং মেশিন সম্পর্কে আপনি আসলে খুব ভালোভাবে আমাদেরকে, আমাদের ভিউয়ারদেরকে বুঝিয়ে বলার জন্য। আশা করি যারা লেমিনেটিং মেশিন কিনবে অথবা হচ্ছে কেনার কথা চিন্তা করছে তারা অবশ্যই উপকৃত হবে এবং ভালো মানের একটি মেশিন কিনতে হলে আপনারা অবশ্যই এপসন বাজারের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ। জি, যোগাযোগ করবেন।
সকল ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।